আসসালামু আলাইকুম দর্শক ভাইরা, আমি ইঞ্জিনিয়ার আহমেদ সিরাজ ছিলাম আপনাদের সঙ্গে। আজকে এক ভাই আসছেন, উনি কড্ডা সয়দাবাদ, ওখান সিরাজগঞ্জ হাজিবাড়ি রোড আমার নাম লোকেশন। আসলে মূলত বরাত আলী ভাই ওনাকে পাঠাইছেন। উনি একজন প্রবাসী, মালয়েশিয়ান প্রবাসী। উনি দীর্ঘ দিন ধরে আমার ভিডিও দেখতেন, তো উনি এখনও মালয়েশিয়ায় আছেন। ওখান থেকে উনি ওনার ফ্যামিলি সহকারে, ছেলেমেয়ে সহকারে আমাকে কাছে পাঠাইছেন। আমরা আমাদের ফ্যাক্টরি ভিজিট করাইছি ওনাকে এবং সাইটও ভিজিট করাইছি। একটা রেডি বাড়ি আছে আমাদের এখানে, ওটা ভিজিট করার পরে উনি অলরেডি বুকিং কনফার্ম করছেন, আমাদের টেন থাউজেন্ড টাকা বুকিং কনফার্ম করছেন। এবং ওনার বাড়িটা আমি দেখাবো। ওনার বাড়ির বাড়িটা হলো সাতশো আটান্ন বর্গফুটের বাসা, সাতশো আটান্ন বর্গফুটের বাসা। সেটাতে তিনটি বেডরুম পাচ্ছেন, দুইটা বাথরুম পাচ্ছেন, ডাইনিং স্পেস পাচ্ছেন এবং কিচেন রুম পাচ্ছেন। আমরা এলিভেশনটা রেডি আছে, এই যে এলিভেশনটা। এই বাড়িটা উনি পাচ্ছেন অনলি ছয় লক্ষ চল্লিশ হাজার টাকার বিনিময়ে এই বাড়িটা পাচ্ছেন অনলি। যেসব ভাইয়েরা প্রবাসে আছেন এবং বাজেট খুবই কম, একদম কম বাজেট, ছয় লক্ষ চল্লিশ হাজার টাকায় এই বাড়িটা পাচ্ছেন, যেখানে তিনটি বেডরুম, দুইটি বাথরুম, ডাইনিং এবং কিচেন রুম সহকারে। এবং বাড়ির এলিভেশনটা অনেক সুন্দর। সো আমি আমার পাশে যে মুরব্বী আছেন ওনার সাথে একটু কথা বলবো, আপনাদেরও কথা বলায় দেবো, আপনাদের উদ্দেশ্যে আসলে বলা। বরাত আলী ভাই উনি কি হলেন আপনার?
বাস্তি জামাই হয়। জি জি জি, আমাকে পাঠাইছে।
ভাস্তি জামাই, তার মানে আপনি এটা ভাস্তি। আচ্ছা, এই যে আপনাকে পাঠাইছে, তো প্রথমে তো আপনার সাথে কথা বলছে ব্লক দিয়ে বাড়ি করবে এই ব্যাপারে।
জি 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 জি।
ফার্স্ট টাইমে প্রথমে আপনি যে ওনার সাথে কথা বলছেন, আমাদের দেশে তো ইটের প্রচলন বেশি, তো ব্লকে কেন আসলেন ইট বাদে?
ব্লক শুনলাম যে ব্লক শক্ত হয়, মজবুত হয়, সেই জন্য ভালো হয়, সেই জন্যই লোক এখানে আসে।
আচ্ছা, এই জন্যে আপনি একটা বাড়ি ভিজিট করছেন, আমাদের রেডি বাজি বাড়িতে বসবাস করতেছে লোকজন, কি কেমন দেখলেন ওই বাড়িটা, ভালো লাগছে?
জি, সুন্দর দেখছি, খুব ভালো লাগছে।
আচ্ছা, এই যে সাড়ে ছয় লাখ চল্লিশ হাজার টাকাতে যে আমরা বাড়িটা করে দিব আপনাদের, এই কমিটমেন্ট আপনাদের আমরা দিচ্ছি যে ছয় লাখ চল্লিশ হাজার টাকার বেশি এক টাকাও আমরা নেব না।
জি,
আপনার কি মনে হয় টিন সেট একটা এরকম একটা বাড়ি করতে কত টাকা খরচ হতে পারে?
অনেক টাকা লাগবে,
তাও আনুমানিক আমার দর্শকদের উদ্দেশ্যে যে বলবেন।
তাও আপনি সাত লাখ সাড়ে সাত লাখ টাকা লাগবে।
তার মানে আমরা বলতে পারি যে টিন সেটের টাকা দিয়ে আমরা ছাদ ঢালাই বাড়ি করে দিচ্ছি।
জি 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 জি,
এটাতে কি এই সিস্টেমটা কি বাংলাদেশের জনগণের জন্য কি মনে করেন, এটা কি ভালো হচ্ছে না কেমন?
ভালো হচ্ছে। জি জি,
ভালো হচ্ছে না। আসলে যেসব ভাই, বিশেষ করে প্রবাসী ভাইদের উদ্দেশ্যে আমি এই কাজটা শুরু করা, তাদের বাজেট অনেক কম থাকে। সারা বাংলাদেশে কেউই আসলে ছয় লাখ চল্লিশ হাজার টাকা দিয়ে ছাদ ঢালাই বাড়ি আপনাকে করে দেবে না, এবং কোয়ালিটি সম্পন্ন।
না না,
আপনি যে সিমেন্ট চাবেন সেটাই দেবো, যে রড চাবেন সেটাই দেবো, যে ভাটার ইট চাবেন সেটাই দেবো।
সেটা তো আমাকে বলছেন,
হ্যাঁ, সো এই সব কিছু শর্ত সাপেক্ষে মিলায়া আমাদের কত টাকা প্রফিট হবে আমরা জানি না, অনেক সময় লসও হয়, কোম্পানি ভর্তুকি দেয় ছোটো প্রজেক্টগুলোতে। বাট আমাদের উদ্দেশ্য একটা প্রবাসী ভাইদের উদ্দেশ্যে যে তাদের স্বপ্ন বাস্তবায়নের জন্য abt আপনার পাশে আছে, আপনারাও এবিটির পাশে আছেন, পাশে থাকার জন্য ধন্যবাদ। আমি ইঞ্জিনিয়ার আহমেদ সিরাজ ছিলাম, বিদায় নিচ্ছি। এবং পরবর্তীতে যারা বাড়ি করতে চাচ্ছেন সিরাজগঞ্জ থেকে, এই যে সয়দাবাদ থেকে আশেপাশে যারা প্রবাসী ভাইয়েরা আছেন, তারা ইচ্ছা করলে এই বাড়িটা ভিজিট করতে পারেন এবং আমরা ক্লায়েন্টের নাম্বার দিয়ে দেবো, আপনারা কথাও বলতে পারেন। তো আমাদের দর্শক ভাইদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন, অনেক ভাই তো আসতে পারে না, বিদেশে আছে, সো আপনি কি এসে কী কী দেখলেন?
না আসতে পারেন, আপনি অনেক কিছু দেখছি।
হ্যাঁ,
আপনার কারখানায় গেছিলাম, কারখানা দেখলাম যেখানে ফ্যাক্টরি ফ্যাক্টরি না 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 ফ্যাক্টরি আছে, ফ্যাক্টরি আছে, হ্যাঁ।
ফ্যাক্টরি আছে তো নাকি খালি অনলাইনে ব্যবসা করেন? ফ্যাক্টরি আছে, আচ্ছা, তারপরে তো বাড়ি তো দেখছেন।
তা বাদে আপনাকে আমি বলছি পিআইসি আমাকে রিপোর্টটা দিতে হবে, আপনি বলছেন।
হ্যাঁ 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 ইনশাল্লাহ। উনি একটা কথা বলছেন পি ব্লকের পিএসআই, সো পিএসআই রিপোর্টটা ইনশাল্লাহ আমরা দিয়ে দেবো, আমাদের ফ্যাক্টরিতেই মেশিন আছে, ইনশাল্লাহ আমরা টেস্ট করে রিপোর্টটা ওনাকে দিয়ে দেবো। সো ধন্যবাদ দর্শক ভাইরা, আসসালামু আলাইকুম।